রহমত করেছে, আল্লাহর কাছে সাহায্য ছিল, আল্লাহ আমার সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তার জন্য এরকম দেড় তৌফিক দেশে যেন দিতে পারে আল্লাহ তার এরকম করে আল্লাহর তাই আমি
চালি
মানে আপনার এখন কি ঘরে বাজার ছিল? বাজার সদাই ছিল না?
না আমার কিছু ছিল
ওই যে চালির অবস্থা, ওই যে চাল
ওই তো আইনে
ও
এটা ভিডিও গান পোক
তুইছি, আইনে আইনে সাইডে তুইছি, এই তাই সাইডে
ও এই যে এই যে পোকা, এই পোক চাইল।
পোকা এই যে এই এখন বাঁচতিল রানবে।
রানবো রানবো তাই বাঁচতেছি।
ও
এরা জানে আমার এই ছেলেরা এরা জানে, আর এই বোন ফুরা সব জানে।
তাহলে এটা আপনি পেয়ে খুবই খুশি।
খুব খুশি হয়েছি আল্লাহর কাছে রহমত, আল্লাহ রাব্বুল আলামিন।
না ওই সেই খাবার দিতে।
পিসবের উদ্যোগে দেশব্যাপী রমজানের হাদিয়া খাদ্য সামগ্রী বিতরণের এ পর্যায়ে আমরা আছি বাগেরহাট ও খুলনা। নেক্সট সলিউশন ল্যাবের অর্থায়নে এবার আমরা বাগেরহাট ও খুলনাতে প্রায় একশো পরিবারের মাঝে চব্বিশ কেজি খাদ্য সামগ্রী বিতরণ করব ইনশাআল্লাহ। এই খাদ্য সামগ্রীতে রয়েছে দশ আইটেমের খাদ্য। আলহামদুলিল্লাহ, দরিদ্র অসহায় পরিবারগুলো পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। আমরা বাড়ি বাড়িতে এই খাবারগুলো পৌঁছে দিয়েছি দুয়ারে দুয়ারে। অনেকেই অসুস্থ, অনেকে বিধবা, তাই আমরা তাদের দুয়ারে দুয়ারেই খাবার পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই রমজানের হাদিয়া বিতরণের প্রজেক্টে আপনি অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও শিক্ষা, স্বাবলম্বী, পুনর্বাসন প্রজেক্টে আপনার সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।